আজকে তোমাদের জন্য নতুন একটা এক্সপেরিমেন্ট নিয়ে আসলাম। এক্সপেরিমেন্টটা হলো এই বেলুনটা দিয়ে মোমবাতিটা নিভাতে হবে, কিন্তু টুইস্ট হচ্ছে কি বেলুনটা ফাটতে পারবে না, বেলুনটা অক্ষত অবস্থায় থাকতে হবে এবং মোমবাতিটা কি করতে হবে, নিভাইতে হবে। দেখি কেউ যদি ট্রাই করে একটু আসো। এই যে বেলুন ফাটে গেল, বেলুন ফাটতে পারবে না। দেখি আমি আমার একটু ধরা দিলাম,
না, তুমি যাও।
দেখি আমার কাছে আরেকটা আছে, দেখি দেখি তুমি ট্রাই করো। দেখি দুইটা ফাটে গেল। এবার আমার পালা, দেখি আমি আমি বেলুনটা নিয়ে যাবো। আমার কাছে আছে সেম বেলুন। ওকে, এই যে আমি বন্ধ করলাম। কিন্তু এখানে আমি একটা সুর আমি করছি, সেটা হচ্ছে কি ভিতরে অল্প পরিমাণ আমি বেলুনের ভিতর পানি দিয়ে রাখলাম। এই যে অল্প পরিমাণ পানি দিলাম। এখন এখানে যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে কি, যখন আমি এই বেলুনটা মোমের উপর দিলাম, মোমের যে তাপটা আছে সে তাপটা সরাসরি বেলুনে গ্রহণ না করে বেলুনের ভিতরে থাকা পানি সেই তাপটাকে কি করে গ্রহণ করে, যার কারণে এই বেলুনটা বাস্ট হয় নাই এবং আমি মোমটাকে খুব সহজে কি করতে পারলাম, বন্ধ করতে পারলাম। ওকে, পরবর্তী এক্সপেরিমেন্ট জন্য অপেক্ষা করুন। পরবর্তী এক্সপেরিমেন্ট পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।